আসসালামু আলাইকুম viewers, welcome to my cooking world. Coffee খেতে কম বেশি সবাই পছন্দ করেন, আর সেই কফিটি যদি রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বসে বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। সকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম কফি আমার খুবই পছন্দের। চলুন তাহলে রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে কফি বানাতে হয় সেই রেসিপি আপনাদেরকে শেয়ার করছি। প্রথমেই আমি একটি কাপে দুই চা চামচ চিনি নিয়ে নিব। যে পরিমাণ চিনি নিয়েছি তার সমপরিমাণ কফি নিয়ে নিব। এরপর হাফ চা চামচ গরম পানি দিয়ে দিব। এবার আমি একটি কফি বিটারের সাহায্যে ভালো করে বিট করে নেব। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত এটি একটি ফোমে তৈরি না হয়। বিট করতে করতে এক পর্যায়ে এসে যখন দেখতে পাবেন কফির কালারটা চেঞ্জ হয়ে একটা ফোমি ভাব এসেছে, তখনই আপনি বিট করা অফ করে দিবেন। এবার আমি একটি চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি কফির ঘনত্ব কতটুকু হয়েছে এবং কতটা ক্রিমি ভাব হয়েছে। এবার আমাদের পরের ধাপটি হলো একটি পাত্রে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিব। দুধটি অবশ্যই ঘন হতে হবে। দুধটা একটু জাল করে ঘন করে নেবেন, আর যদি না হয় দুই চা চামচ মিল্ক পাউডার অ্যাড করে নেবেন। এবার আমি দুধটা বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। দুধটা গরম থাকা অবস্থায় আমি কফি ফোমের উপর দিয়ে দিব। ইচ্ছে হলে দুধটা দুইবার করে মিক্স করতে পারেন, আমি আমার সুবিধার্থে দুইবার করে মিক্স করে নিয়েছি। ছোট একটি চামচের সাহায্যে আস্তে আস্তে করে ফোমের সাথে দুধটা মিক্স করে নেবেন। এবার আলতো হাতে দুধটা কফির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। অবশ্যই আলতো হাতে মিক্স করতে হবে, আর না হলে ফোমটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই তো হয়ে গেল চটপট রেস্টুরেন্ট স্টাইলে কফি। প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। Thank you.